আপনি কি জানেন প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন প্রাণীর ব্রেন থাকে না? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? গরমের দিন কি খেলে গরম কম লাগে? গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ মাথা ব্যথা, বি হাঁপানি, সি অলসতা, নাকি ডি শুকনো কাশি? সঠিক উত্তর সবগুলোই। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর এ কলমি শাক। পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? A Sweden, B Japan, C Canada, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর। কোন প্রাণীর ব্রেন থাকে না? A starfish, B octopus, C ব্যাঙ, নাকি ডি চিংড়ি? সঠিক উত্তর এ স্টারফিশ। নিচের কোন শহরকে মুক্তার শহর বলা হয়? A Hyderabad, B Tuticorin, C Kandla, নাকি ডি লন্ডন? সঠিক উত্তর বি তুতিকোরিন। দুধ খাওয়ার পর কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এ মাংস, বি ডিম, সি মাছ, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? A Bhutan, B Mexico, C Japan, নাকি ডি নাইজেরিয়া?
সঠিক উত্তর বি মেক্সিকো। নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? A jaundice, B ulcer, C diabetes নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? এ দু থেকে চার লিটার, বি চার থেকে পাঁচ লিটার, সি এক থেকে দুই লিটার, ডি এক লিটার। সঠিক উত্তর দু থেকে চার লিটার। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ সফেদা, বি আনারস, সি বাদাম নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? এ ঈগল, বি কাক, সি কোকিল নাকি ডি সিল? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়মিত অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ দেখা দিতে পারে? A jaundice, B typhoid, C cholera নাকি ডি স্কিন ক্যান্সার? সঠিক উত্তর ডি স্কিন ক্যান্সার। পৃথিবীতে এমন কোন প্রাণী রয়েছে যার হৃৎপিণ্ড নেই? এ জেলিফিশ, বি কচ্ছপ, সি হাতি নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর এ জেলিফিশ। কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? এ ডালিম, বি আঙ্গুর, সি চেরি ফল নাকি ডি কলা? সঠিক উত্তর সি চেরি ফল। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? এ তুলসী পাতা, বি লেবু পাতা, সি থানকুনি পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? এ বিশ হাজার বার, বি দশ হাজার বার, সি ত্রিশ হাজার বার নাকি ডি চল্লিশ হাজার বার?
সঠিক উত্তর এ বিশ হাজার বার। পানির পানির সাথে কি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা নিমিষে দূর হয়? এ আদার রস, বি আমলকি রস, সি লেবুর রস, নাকি ডি লবণ? সঠিক উত্তর বি আমলকি রস। মাথা ব্যথা কমাতে কোন জিনিসটি খেলে সাথে সাথে উপকার পাবেন? এ দুধ চা, বি পানি, সি আদা চা, নাকি ডি লেবুর শরবত? সি আদা চা। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? A A group, B B group, C O group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। গরমের দিন কি খেলে গরম কম লাগে? এ ডাবের পানি, বি তরমুজ, সি লেবুর শরবত, নাকি ডি বেলের শরবত? সঠিক উত্তর সবগুলোই। কোন প্রাণীর মাথা নেই? এ ব্যাঙ, বি কলাবাদুর, সি কাকড়া, ডি জোঁক। বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রা সমস্যা দূর হয়? এ লেবু পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তর সি থানকুনি পাতা। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এ দৃষ্টিশক্তি, বি মেধাশক্তি, সি বীর্য, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর এ দৃষ্টিশক্তি। দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কলা, বি আনারস, সি মাংস, নাকি ডি মাছ? সঠিক উত্তর বি আনারস। কি খেলে শরীরে প্রচুর শক্তি হয়? এ দই, বি আপেল, সি শসার রস, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু।
অত্যাধিক হারে ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? এ অ্যালার্জি, বি চর্মরোগ, সি স্কিন ক্যান্সার, নাকি ডি ব্রণ? সঠিক উত্তর সি স্কিন ক্যান্সার। ভিডিওটি বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ইন্ডিয়ার বন্ধুরাও কমেন্ট করতে ভুলবেন না। কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? এ পেস্তা বাদাম, বি চীনা বাদাম, সি কাঠবাদাম, ডি কাজু বাদাম। সঠিক উত্তর এ পেস্তা বাদাম।